নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। কালকের ভিডিওতে তোমরা দেখেইছো আমি এসেছি গ্রামের শ্বশুরবাড়িতে, আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল থেকেই আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। আজকে অনেক ভোরেই কিন্তু ঘুম ভেঙে গিয়েছে। সবার প্রথম ছোটো জা উঠেছে, তারপর আমি, তারপর দিদি, তারপর এই যে এক এক করে মা, ভাস্তি, সেজো জা, মানে আজকে বলতে গেলে সবাই সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আজকে বাড়িতে তো পুজো, অনেক কাজ রয়েছে, তো এক মিনিটও সময় অপচয় না করে কাজ কিন্তু ভাগ করে নিয়েছি, যে যার কাজে আর কি হাত দিয়েছি। আমরা গ্রামে জয়েন্ট পরিবারে একসাথে সবাই মিলেমিশে কিভাবে পুজোর এই দিনগুলো কাটাই, এই ভিডিওতে কিন্তু তাই শেয়ার করব। তো এই দেখো, এখন আমি লাল মাটি দিয়ে আমাদের এই মাটির বারান্দাটা সুন্দর করে লেপছি। আর এই দিকে কিন্তু সেজো জা উঠোনে যে আমাদের উনুন রয়েছে, তো সেই জায়গাটা লেপছে। এই দেখো, আসলে এখানে খিচুড়ি রান্না হবে, ভেতরেও কিছু রান্না হবে, বাইরেও কিছু রান্না হবে। তো সেই কারণে সুন্দর করে কিন্তু উঠোনের এই উনুনটাকে লেপছে। আর ওইদিকে ছোটো জা আবার ঘর থেকে সমস্ত কিছু সবজি থেকে বলো বাইক, মানে যা যা ভেতরে রয়েছে আর কি, যেগুলো আমাদের কাজে এখন ব্যবহৃত হবে, ইউজ হবে, তো সেগুলো কিন্তু বের করছে। যেমন উঠোনে আর কি একটা প্লাস্টিক পেতে দিয়ে সেখানে সমস্ত সবজি থেকে শুরু করে চাল ডাল সব কিছু নিয়ে এনে রাখছে, যাতে আমাদেরকে ভেতরে আর কি বারবার যাতায়াত না করতে হয়। যেহেতু আমরা এই যে লেপছি মাটি দিয়ে, আর একটুখানি শুকোতে কিন্তু সময় লাগে মাটি দিয়ে লেপলে। আর বুঝতেই পারছো, পা দিলেই কিন্তু লেপাটা অনেকটাই খারাপ হয়ে যাবে। তো সেই কারণে ভেতর থেকে যা যা আমাদের প্রয়োজনীয় সমস্ত কিছু বের করে ছোটো জা এখন এই দেখো।
বাইরের এই সাইডটা লেপছে। সবাই মিলেই কিন্তু লেপা মোছার কাজটা করছি, মানে ছোটো যা ভাস্তিও আজকে আমাদের সাথে আর কি অনেকটাই হেল্প করে দিচ্ছে। তারপর সেজো যা, আমি তো ওই যে বাইরের বারান্দাটা দিলাম। আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তখন কিন্তু অনেকটাই চারপাশে অন্ধকার রয়েছিল। তো অফ ক্যামেরায় আর কি বাইরের পুরোটা ঝাড় দিয়ে দিদি আবারও উঠোনটা একটিবার ঝাড় দিয়েছে। আসলে তখন তো অন্ধকার অন্ধকার ছিল আর আশেপাশে অতটা ভালোভাবে দেখতে পাইনি। তো দিদি আবারও সকালে উঠে আর কি ঝাড় দিয়ে এখন এই যে আমরা লেপা মোছা শুরু করে দিয়েছি। তো তিনজন হচ্ছে গিয়ে ভেতরে দিচ্ছিল, মানে ভাস্তি, ছোটো যা আর হচ্ছে সেজো যা। তারপর ভেতরে এখন হয়ে গিয়েছে কমপ্লিট, বাইরে এখন এই সাইডটা লেপছে। আর আজকে জানোই তো পুজোতে মানে পুজো অনুষ্ঠান কোনো কিছু হলে বাড়িতে কত কাজ থাকে। আর যেহেতু আমাদের অনেক বড় পরিবার, এইদিকে আবার দেরি হয়ে গেলে আমাদের যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে, মানে আমাদের ঐরূপা মা রয়েছে, জিমা রয়েছে, আমাদের মানে সরি ভাগনা নয় মানে নাতি রয়েছে, তো তাদেরও খিদা পেয়ে যাবে। সকাল সকাল কাজগুলো কমপ্লিট করলে তাড়াতাড়ি এইদিকে পুজোটাও হবে আমাদের আর রান্নাও বসবে আর কি। তো সেই কারণেই সকাল থেকে তাড়াহুড়ো করেই কাজগুলো আমরা শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে এসে পড়েছো আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো শেষ মুহূর্তে এখন সেজো যা ওইটুকুনি জায়গা কিন্তু রেখে দিয়েছে, মানে লেপতে লেপতে বেরোচ্ছে আর কি। আর এই দিকে রান্নাঘর তো আগেই দেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু এইটুকুনি জায়গা দিলেই কিন্তু আজকের মতো আমাদের লেপা মোছার কাজটা একেবারেই সমাপ্ত। আর এই দেখো ছোটো যার আমি চলে এসেছি এখন আমাদের কলা বাগানে কলার পাতা কাটতে। আর এই যে খড়িগুলো তোমরা দেখছো, কত যত্ন সহকারে সুন্দর করে সাজিয়ে রেখেছে আমার শাশুড়ি মা। খড়ি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, ভালোবাসে বলতে গেলে রান্না যেহেতু মাকে একটুখানি বেশি করতে হয়, তো সেই কারণেই কিন্তু মা সুন্দর করে এই যে খড়ির পালাগুলো রেখেছে, মানে খড়িগুলোকে সাজিয়ে রেখেছে আর কি। আর এই হচ্ছে আমাদের কলার গাছ, যেখান থেকে পুজোতে আমরা আর কি কলার পাতা ব্যবহার করা হয়, ইউজ করা হয়। তো ছোটো যার আমি চলে এসেছি কলার পাতা কাটতে। আর তার সাথে সাথে এখানে আমাদের বেল গাছও রয়েছে, তো বেলের পাতা আমি এইদিকে তুলছি। আর ছোটো যা সুন্দর করে কলার পাতাগুলো এখানেই কেটে, মানে বড় গাছ থেকে কেটে আবার ছোট ছোট করে কেটে নিচ্ছে। তাতে কি হবে, বাড়িতে নিয়ে যাওয়ার সুবিধা হবে। আর তার মধ্যে আমরা কিন্তু কলার পাতাগুলো একবারেই সুন্দর করে ধুয়ে তারপর বাড়িতে হচ্ছে নিয়ে যাব। তো দেখো অনেকগুলোই পাতা বেরিয়েছে, বেশি অবশ্য নেব না, আসলে আমরা তো পাতাও কিনেছি আবার, ওই যে কাগজে যে পাতাগুলো হয় আর কি সেগুলো নিয়েছি। তো এই দেখো এইটুকুনি কলা পাতা আমরা নিয়ে যাচ্ছি এখন। পুজোতে যতগুলো ব্যবহার হবে আর বাকিগুলো যেগুলো বাঁচবে আর কি সেগুলোতে আর কি খিচুড়ি খাওয়া হবে।
ওই হুঁশিয়ার হুঁশিয়ার ভয় কাটে হবে।
তো এখানেই সুন্দর করে কলা পাতাগুলো একবারে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে এই যে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো এদিকে স্নানও হয়ে গিয়েছে আমাদের, এক এক করে সবাই মিলে স্নানও করে নিয়েছে।
প্রতিমাটা বাড়ি।
আজকে বলতে গেলে অনেক সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট, স্নানও আমাদের কমপ্লিট। ওই যে অনেক সকালে উঠেছি তো, আর যেহেতু সবাই মিলেমিশে কাজগুলো করলাম, অল্প অল্প কাজে ভাগ পেয়েছি, আর তার মধ্যে অনেক তাড়াতাড়িও কিন্তু আমাদের কাজগুলো হয়ে গিয়েছে। একসাথে থাকার কিন্তু এটাই এক মজা। এখানে যদি আমাদের ৫ ভাইয়ের জায়গায় এক ভাই হতো, তাহলে দেখো এত বড় বাড়ির কাজ কিন্তু একজনকেই করতে হতো। তো সেই জায়গায় আমরা ৫-৬টা হাত মিলেই একসাথে কাজগুলো করছি বলে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, মানে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে আর কি। তো এখানে আবার ছোট যা এই দেখো আলপনা দিচ্ছে। কালকে রাত জেগে তো আমরা এই জায়গাটা সাজিয়েছি আর কি, বেশ ভালোই লাগছে। মা যতক্ষণ না আসবে এই জায়গাটা কিন্তু পরিপূর্ণভাবে হবে না। মা যখন এসে বসাবে ওই জায়গাটাতে তখন দেখবে কত সুন্দর লাগবে আর কি। তো দেখো এইদিকে তো মানে ওইদিকে ছোট যা আলপনা দিচ্ছে, এইদিকে আমরা আবার দুই যা প্রসাদ কাটতে বসে পড়েছি, মানে সেজো আর আমি। আর এখানে মারও স্নান হয়ে গিয়েছে, মা এখন বাকি কাজ করবে। আর বাইরে হচ্ছে গিয়ে কাকি শাশুড়িদেরকে বলা হয়েছে, কাকি শাশুড়িরা আসে প্রত্যেক বছর আমাদের এই কাজ করে দিতে, মানে সবজি কাটতে আর কি।
এখন যে কাটিয়ে কি লাগছি তো।
তো এখানে তিন যা মিলে এখন সবজি কাটবে। তিন যা বলতে আমরা তো ৫ যা আছি, আমাদের শাশুড়ি মারা আর কি তিন যা। তো তিন যা মিলে এখন বাইরে সবজি কাটবে। আর এই দেখো আমাদের মা চলে এসে আমাদের বাড়িতে। তো দেওর আর হচ্ছে পাস্তা গিয়েছিল নিতে, আমাদের আদিনা থেকে প্রত্যেক বছর নিয়ে আসা হয় আর কি মাকে। তো দেখো নিয়ে এলো এখন। আর এদিকে বাইরে তো প্রচুর কাজ চলছে। তোমাদের দাদাভাই প্রত্যেক বছর সরস্বতী পুজোতে কিন্তু খিচুড়ি থেকে শুরু করে সবজি চাটনি ওই রান্না করে। তো ওইদিকে আবার রান্নারও তোড়জোড় শুরু করে দিয়েছে, সব জোগাড় যন্ত্রণা চলছে। আর তার মধ্যে আবার দিদি আর দাদা হচ্ছে গিয়ে খই ভেজেছে আগেই দিদি। তো খইয়ের যে গুড় দিয়ে, যেটা ওই যে বাজারে গিয়েছিলাম আর অনেকগুলো গুড় কেনা হয়েছে ৫-৬ কিলোর মতো। তো সেই গুড় দিয়ে এখন হচ্ছে গিয়ে ওকরা আর কি তৈরি করছে। তো সবাই আজকে ব্যস্ত বাড়িতে সবাই। এই দেখো এক বস্তা খই, তারপর চালনি মানে চালুন আর কি। আর দাদা এদিকে ছোট ছোট করে আদা কেটে নিচ্ছে, মানে ওকরাতে আদা দেবে, গুড় দিয়ে ওকরা করবে এখন দিদি দাদা। আর এইদিকে সব জোগাড় একেবারে রেডি, কড়াই থেকে শুরু করে সকালেই তো আমরা ওই জায়গাটা লেপে নিয়েছি সুন্দর করে। আর এই দিকে এখন আপাতত ছোটো কাকি শাশুড়ি প্রিয়াঙ্কা আমাদের সবজি বানাচ্ছে আর কি। আর তোমাদের দাদাভাই সব দেখছে এ সব ঠিকঠাক আছে কি নেই, মানে রান্না যেহেতু শুরু করবে তো সেই কারণেই। আর এইদিকে দেখো ওই রূপা মা শাড়ি পরে পাকা বুড়ির মতো দাঁড়িয়ে আছে। এই দেখো ওর স্নান আবার এখনও কিন্তু ওর হয়নি। ওর দিদির যেহেতু স্নান হয়ে গিয়েছে, স্নান করে ওর দিদি শাড়ি পরছে বলে ও শাড়ি পরবে, তো সেই কারণেই ওইভাবে রেখেছে। আবারও ভালো করে ওকে শাড়ি পরাবে স্নান করিয়ে আর কি। আর একদিনের দুইটা ভিডিও যাবে। আজকে সকালের মুহূর্তটা এই ভিডিওতে শেয়ার করলাম, আর নেক্সট ভিডিওতে দুপুরের পরে পরে কী হচ্ছে আমাদের বাড়িতে পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ যেন সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছোটো যা ভাস্তি আর হচ্ছে গিয়ে সেজো যা এখনও কিন্তু শাড়ি পরিনি। আমি তো সকালেই স্নান করে শাড়ি পরে নিয়েছি, আমার আর ওই সাজুগুজুর ঝামেলা নেই। তো চলো নেক্সট ভিডিওতে মানে শেয়ার করছি পরে কি হচ্ছে আমাদের।